আমবাসা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে অনুষ্ঠিত হয় মেগা স্বাস্থ্য শিবির। পাশাপাশি প্রয়োজনীয় শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। তাছাড়া চিকিৎসা প্রদানের পাশাপাশি প্রদান করা হয় বিনামূল্যে ঔষধ।
সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের অঙ্গ হিসেবে আজ আমবাসা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে অনুষ্ঠিত হয় মেগা স্বাস্থ্য শিবির। সকাল আটটা থেকে শুরু হয় এই স্বাস্থ্য শিবির। আমবাসা এলাকায় বিভিন্ন এলাকা থেকে মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করবার জন্য আসেন। চিকিৎসা প্রদানের পাশাপাশি প্রদান করা হয় বিনামূল্যে ঔষধ। বিশেষজ্ঞ চিকিৎসকরা এই স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। পাশাপাশি যাদের বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন রয়েছে তাদের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়।
আন্ডারে মেগা স্বাস্থ্য শিবির হচ্ছে আমবাসা পিএইচসিতে। এটা প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি শুরু করেছিলেন, সতেরো তারিখ শুভ সূচনা করেছিলেন ইন্দোর। তো এটা আমাদের ডিস্ট্রিক্ট লেভেল যেটা হয়েছে, এখানে টাউন হলে হয়েছে, সেটা আপনারা সবাই অবগত আছেন। সমস্ত স্পেশালিস্ট ডক্টররা এসছেন এসেছিলেন, সেটা সাকসেসফুল হয়েছে। আজকে আমরা আমবাসা পিএইচসিতে করছি। এটা আমাদের সমস্ত পিএইচসি গুলোতে ধলাই ডিস্ট্রিক্টের আন্ডারে হচ্ছে, পিএইচসি, সিএইচসি, এসডিএইচসি। আমাদের সকাল থেকে আটটা থেকে পেশেন্টরা এসছে, ধলাই থেকে স্পেশালিস্ট ডক্টর এসছে। আমরা সবার কাছে আবেদন করবো সবাই যাতে এই পরিষেবাটা নেন। এখানে মেডিসিন স্পেশালিস্ট পরিষেবা দেওয়া হচ্ছে, আয়ুর্বেদিক পরিষেবা দেওয়া হচ্ছে, ডেন্টাল পরিষেবা দেওয়া হচ্ছে, তারপরে টিকাকরণ কর্মসূচি সূচি হচ্ছে, তারপরে এনসিডি মানে non communicable disease, hypertension, diabetes, তারপরে ক্যান্সারের প্যালিয়েটিভ ট্রিটমেন্ট সবকিছুই দেওয়া হচ্ছে।
সে সাথে টিকাকরণ কর্মসূচির ব্যবস্থাও ছিল এই স্বাস্থ্য শিবিরে। এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, news Vanguard.